কি বললে যুবক তুই বদলাবি বেটা এই না ফরমান তোমরা যারা এক ওয়াক্ত নামাজ পড়ো না আরে অসভ্য আর কি বললে তুমি বদলাই মানুষের বাচ্চা এত অসভ্য হয় কেমনে মুসলমানের বাচ্চা এত বড় বেহায়া হয় কেন যে তার মায়ের দুধ খাইছে ইমানদার মার সে এত বড় নির্লজ্জ হয় কেন এত বড় ঘাউরা বলেন আমি তো প্রতিদিন বলি এত বড় আসমান জমিন এত বড় কুল কায়েনাতের মালিক যেই আল্লাহ মহান রব্বুল আমিন যার হাতে আমার অস্তিত্ব আমার মাথার চুল থেকে পায়ের নখ ভেতর বাহির যার সিদ্ধান্তের উপরে টিকে আছে যার ইচ্ছায় আমার হাত নড়ে পাও নড়ে যার ইচ্ছায় আমার চোখের পলক পড়ে আমার নিঃশ্বাস আসা যাওয়া করে সেই আল্লাহ সেই মহান রব্বুল সামনে যার না ঘর করে না তার চাইতে বড় ঘাঁটতেরা গাদ্দার বেয়াদব আল্লাহর জমিনার কেউ হইতে পারে না এজন্য বেনামাজি তুই সবচেয়ে বড় ঘাউরা তুই ঘাটতেরা বেটা গাদ্দার কার সাথে গাদ্দারি করছো টের পাওনা হ্যাঁ তুমি কি মনে করছো আল্লাহ রে কি ভাবছো কি তা আল্লাহ আল্লাহকে কি মনে করছো আল্লাহ প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট সামান্য একটা দুনিয়ার মালিক কত বড় শক্তিধর মালিক তার সামনে যার মাথা নয় না তার চাইতে বড় অহংকারী গাদ্দার অবিষক্ত আর কে হইতো একটা বারের সেজদা না দেওয়ার কারণে একটা সেজদা আদমকে দুইটা সেজদা দিতে বলে নাই একটা মাত্র সেজদা একবারের সেজদা একটি সেজদা না দেওয়ার কারণে অনন্তকালের জন্য অভিশপ্ত হয়ে গেছে কথা কথা কত বড় ভয়ের ব্লিজ আমি আর তুমি সারাদিনে ওয়াক্ত নামাজে কতগুলো সেজদা ছুটে গেছে আপনার অনেক অভিভাবক আপনার ছেলে শিক্ষিত হইতেছে ঘোড়ার ঘাস হইতে আছে ঘোড়ার ঘাস ঘোড়ার ডিম পারতেছে আমনের ফুতে আপনার জি যে সেজদা করে না যে নামাজ পড়ে না যার কোনো লজ্জা হায়া শরম বলতে কিছু নাই ছেলে মেয়ে অবাধে হাঁটতেছে দিবা নিশি মোবাইল অশ্লীল ছবি নাচ গান জিনাবে বিচারের দৃশ্য সমবয়সী বন্ধুদের সাথে আড্ডার মধ্যে শুধু নারীকে নিয়ে অশ্লীল কথা জিন্দিগির এই যাদের রঙ্গ রসের জীবন আপনার ছেলে শিক্ষিত হচ্ছে না গন্ড মূর্খ আহাম্মক হইতেছে শিক্ষিত বলে না যে মনিব চেনে না সে শিক্ষিত কিভাবে যে বানানেওয়ালা চেনে না সে কি কিভাবে বলেন বাবা বলেন শিক্ষিত হইতেছে যে পথ চিনে না আল্লাহর কোরআন ছাড়া পৃথিবীর আর কোথাও পথ নেই পথ শুধু কোরআানে গন্তব্য রাস্তা পথের সন্ধান গন্তব্যের সন্ধান বাংলা বইয়ে পথ নাই পড়া আছে অঙ্ক বইয়ে পথ নাই পড়া আসে ইংরেজি বইয়ে পথ নাই পড়া আছে পদার্থ জীব বিজ্ঞান রসায়ন বিজ্ঞান বইয়ে কোনো রাস্তা নাই কোনো পথের সন্ধান নাই নির্দিষ্ট বিষয়ের কোনো পড়ালেখা আছে সেটা হলো দুনিয়া উপার্জনের দুনিয়া সাজাবার কোনো পড়ালেখা থাকতে পারে কিন্তু পথ যেটা রে কয় হেদায়ের গন্তব্য রাস্তা মঞ্জিল চূড়ান্ত ঠিকানা নিজের শেষ মাথা টার্গেট এটা শুধুই আল্লাহর কোরআনে আছে হুদাল্লিল নাস আল্লাহ কোরআনে বলছে এটা হেদায়েত এটা রাস্তা হুদাল্ল মুতাকিন এটা হেদায়েত আল্লাহ বলছে এটাই আল্লাহর হেদায়েত অনেক আয়াত কোরআন আল্লাহ বলেন এর দ্বারাই আমি যাকে ইচ্ছে করি পদ দেখিয়ে থাকি এর দ্বারাই এই প্রত্যয় যোগ হবে অর্থাৎ এটা দিয়েই শুধু এজন্য জন্য কোরআন বঞ্চিত যে আল্লাহর কোরআন দেখে দেখেও করতে পারে না আল্লাহর কোরআন যে পড়তে পারে না সাফ কথা আপনি বাতমাস খানার বুঝ জানেন দুনিয়া চলবার বহু কিছু জানেন ঠিক আছে কিন্তু আপনি পথ জানেন না আপনার কাছে কোনো পথ জানা নেই ছোটবেলায় আমরা একটা গল্প করছিলাম বাংলা বইতে পথ জানা নেই পথ নেই হ্যাঁ যদি বলে কেউ চ্যালেঞ্জ করে বুঝতে চাইবেন তর্কও করবেন ঠিক আছে আমি রাজি আপনার সাথে কথা বলব ইনশাল আপনি বুঝাইয়ে দিয়ে আমার পৃথিবীর আর কোথায় পথ আছে আমি আলহামদুলিল্লাহ জেনারেল লাইনও পূর্ণ পড়ালেখা করছি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাশ করছি আপনি কইন আমার বুঝি সায়েন্স বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি দাখিল পাশ করছি কওমি মাদ্রাসা থেকে দাওরায় হাদিস পাশ করছি আপনি কইন আমার ইংরেজি গুলো ইংরেজি তো ইনশাল্লাহ বুঝুক বাংলাতে গুলো বুঝুক বলে আর কোথাও পথ নাই পথের সন্ধান নেই আল্লাহ কোরআনে বলছি এটা নূর এটা আলো এটা হুদান এটা হেদায়েত এটা বুসরা এটা সুসঙ্গ এটা এটা আইজাতুন আল্লাহর করা এটা উপদেশ এটা বাসা এর এটা অন্তর্দৃষ্টি সম্পন্ন কথা সব গুণ শুধু কোরআনে এটা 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 ঔষধ শিফা চিকিৎসা কেন বঞ্চিত করবে সন্তানকে দুনিয়া খাওয়ার জন্য দুনিয়া তো আমরাও খাচ্ছি দুনিয়া বুঝার জন্য দুনিয়া আমরাও বুঝি আপনি কিতাব তা বুঝালেছেন আমার থেকে বেশি আমরা হুজুরার থেকে বেশি ক আর হুজুররা বোঝে না কি কি না বলেন না একজন মসজিদের ইমাম সাহ আলেম ওলামা কি বোঝে না আপনারা সাধারণ মুসলমান আপনারা যারা আপনারা যেটারে ফাঙ্গাস মাছ বলেন আমরা হুজুর হুজুরে তেলাফিয়া মাছ বলি কথা বলেন না তো তাহলে আমরা বুঝি না আপনারা যেটারে টাইলস বলেন আমরা এটার মাড়ি কই তো তো আমি বুঝি না তা আপনি যেটারে বেডা কন আমি এটারে বেড়ি কই তো আমি বুঝি নাকিত কি কি সমস্যা আমার আপনি বেশি কি বুঝালেন অতিরিক্ত কি বুঝলেন আল্লাহকে ছেড়ে কি বুঝলেন আখের আখকে ভুলে গিয়ে কে বেশি পেয়ে গেলেন বাফ আল্লাহ কোরআনে বলছে হাদিস ইম বা দাহু ইউ মিনুন রব্বুলাল বলে বান্দা আমার এই কথাগুলোর চাইতে উত্তম আর কি কথা বললে তুমি ইমান আন্তে আল্লাহ জিজ্ঞেস করছি فبأي حديث بعده يؤمنون এরে বান্দা আর কি বললে তুমি ইমান আনতা আমার বন্ধুর আর কত রক্ত ঝরলে তুমি আমার বন্ধুকে চিন্তা তেইশটা বছর আমার বন্ধু আর কত কাঁদলে উম্মত বন্ধুর কথা মনে পড়তু তাই ফের আর কত রক্ত ঝরলে নবীকে চিন্তা উহুদের ময়দানে আর কত দাঁত পড়লে তুমি নবীকে চিন্তা তেইশটা বছর আম্মা জান আয়সারা দি আল্লাহ আনহা বলেন নবীর স্ত্রী আয়েশা বলছে আল্লাহর নবী একদিন বলছে না আয়সা খোদার কসম আয়েশা এমন কোন রাত আমার জীবনে যায় নাই যেই রাত আমি মোহাম্মদ আমার উন্মতের জন্য চোখের পানি ফেলে কাঁদি নাই এমন একটা রাতও যায় নাই আমি আয়সা প্রতিটা রাত আমার উন্মতের জন্য কেঁদেছি এমন কোন হায়াতের একটা দিনও যায় নাই কেন ভুলে গেলেন এই বাফ ভুলে গেলেন কেন কেন রসুল্লাহ সাল্লামের চেহারাটা পছন্দ হয় না নিঃশাককে পছন্দ করতে পারলেন না কেন ব্রাশকে এতটা ভালোবাসলেন কেন দস্তরখান পছন্দ করলেন না কেন ডাইনিং টেবিলটাকে এতটা ভালোবাসলেন কেন দাড়িওয়ালা চেহারাটাকে পছন্দ করলেন না কেন দাড়িবিহীন চেহারাটাকে ভালোবাসলেন কেন পাঞ্জাবি আর লুঙ্গি টুপি আর দাড়ি এই পোশাকটা ভালোবাসতে পারলেন না কেন শার্ট প্যান্ট আর টাই এটা পছন্দ করলেন কেন যুক্তি কি এটাই স্মার্টনেস ওইটা বেশি হ্যান্ডসাম তাহলে রসুল্লাহ সাল্লামের চাইতে বেশি সুন্দর আর কেউ ছিল নবীর চাইতে আকর্ষণীয় আর কেউ ছিল তাইলে হজরত হাসান ইবনে সাবেদ আমাদের প্রিয় নবী সাল্লাই সাল্লামের সাহাবি নবীজির সামনে দাঁড়াইয়া মিম্বরের মধ্যে দাঁড়িয়ে মিম্বর চিনেন না মসজিদে যে তিন তাকওয়ালা যেটা এটা এটারে কি কয় মিম্বার এই মিম্বরে দাঁড়িয়ে নবীজি বসা নিচে হযরত হাসান ইবনে সাবেদ নবীজিকে বলছে তাকায়া ও আহসানু মিন কালাম তারা কত্ত আইনি নবী আমার এই দুই নয়নে আপনি মোহাম্মদের চাইতে আপনার চাইতে সুন্দর আমার এই দুই নয়নে আমি আর কোনো দিন কাউকে দেখি আর কোনোদিন দেখি আমরা কিতাবে পড়ছি উর্দু কিতাবে আল্লাহ নবী সাল্লাহ আলী ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব নবীজির আব্বা জান তো জন্মের পূর্বেই ইন্তেকাল করছে এটা জানেন না তো জন্মগ্রহণের পরে সাত দিনের দিন নবীজির দাদা আব্দুল মুত্তালিব নবীজির মা আব্দুল মুতালিবের পুত্রবধূ আমেনা নবীজির আম্মাজানকে জিজ্ঞেস করলেন আমেনা মা রে তোর সন্তানের নাম কি রাখবি কী খেয়াল করছো হজরতে আমেনা বললেন আব্বা শ্বশুর তো বললেন আব্বা আমি তো আমার পেটে থাকা অবস্থায় আমার এই সন্তান অনেকবার আমি আওয়াজ শুনছি কে যেন আমাকে অদৃশ্য থেকে বলছে আমেনা তোর সন্তানের নাম হবে মুহাম্মদ। আব্দুল মুত্তালিক বললেন না কি শুনাইলা লাইটা আমার আজকে ছিয়াশি বছরের চাইতে বেশি বয়স আমি এই আরবের সবচেয়ে বড় সর্দার এই গোটা আরবে কত বাচ্চার নাম আমি রাখলাম কত বাচ্চার নাম আমি শুনলাম কত বাচ্চার নাম রাখার অনুষ্ঠানে আমি ছিলাম এমন সুন্দর এমন আজীব এমন চমৎকার নাম আমি তো আর মারে কোনোদিন শুনি নাই এই নাম এই তখন কিতাবে আছে আমরা পড়ছি উর্দুতে হজরত আমেনা বললেন নবীজির দাদা আব্দুল মোত্তালিবের কোলে আমেনা নিজের সন্তান আল্লাহ নবী সাল আলী হোসাল্লাম শিশু নবীকে আমেনা নবীজির দাদার কোলে দিয়া বললে আব্বা নামটা বড় সুন্দর লাগছে আপনার কাছে না আপনি আমার ছেলেটার দিকে আরেকবার তাকায়া দেখেন এমন সুন্দর আল্লাহ কায়না তে আর কেউরে বানাইছে কিনা পরে দেখেন আবার আপনি কি কি ভাবলেন আব্বা কি শুধু আমার সন্তানের নাম সুন্দর নাকি তাকে দেখেন আবার চেহারাটা দেখেন এই মুবারক চেহারা দেখেন দেখে বলেন এমন সুন্দর আর কাউকে দেখছেন ওই কিতাবে স্পষ্ট আছে নবীজির দাদা আব্দুল মোত্তালিব আবার নবীজিকে আগেও তো দেখছি এখন আবার কোলে নিয়া তাকায়া অনেকক্ষণ পরে বললেন এমন সুন্দর আমি আর মানুষ তো দূরে থাক কোনো কিছুই দেখি এতটা সুন্দর এতটা সুন্দর এতটা সুন্দর ছিল হজরত হালিমা তো সাদিয়া নবীজির দুধমা হালিমা সারাদিন বাচ্চা খুঁজতেছিলেন পায় নাই কেউ দেয় না হালিমা দুর্বল নবীজি কে আবার কেউ নেয় না কারণ নবীজির বাবা নাই তো অন্য মহিলারা রসুল্লাহ সাল্লা সাল্লামকে নেয় না আর হালিমাকে কেউ বাচ্চা দেয় না মূলত কুদরত উপর থেকে আল্লাহ তিনি যেন মুচকি মুচকি হাসে আল্লাহ যেন বলে বিষয়টা তো আমি নিয়ন্ত্রণ করছি আমার বন্ধুকে কেউ নেয় না হালিমাকে কেউ দেয় না বাচ্চা দেয় না আসলে তো আমি তো আনবো হালিমাকে আমার বন্ধুর কাছে একটু পরে হজরতে হালিমা সর্বশেষ আর বাচ্চা না পেয়ে নবীজির মার কাছে আইসে বলছে মা তোমার সন্তানটাই দাও ঠিক আছে তিনকেই নিলাম তো এই সময়ে ওই কিতাবে লিখছে হজরত হালিমা কোলে নিয়ে নবীজির চেহারা মোবারকের দিকে তাকিয়ে এই হালিমা এই কথাটা বলছে আবার ওই আব্দুল মোত্তালেব যেটা বলছে হালিমাও আবার বলছে আমার এই জীবনে আমি এমন সুন্দর আর কিছু দেখি না এজন্য বাফ আমার বন্ধু আমার রাগ হইয়েন না নির্দিষ্ট কাউকে আঘাত করার জন্য বলি নাই বিবেক জাগাইতে চাইছিলাম অনুভূতি জাগাইতে চাইছিলাম আমি এক ফেরিওয়ালা